হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো আজকে আমরা আরেকটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। নতুন আমাদের একটা আইটেম নতুন অ্যাড হয়েছে। তো আমাদের শোরুমে এই প্রোডাক্টটা আসছে। তো এই প্রোডাক্টটার মধ্যে হচ্ছে আমাদের ফোল্ডিং সাইকেল। এই সাইকেলটার নামই হচ্ছে আমাদের ফোল্ডিং সাইকেল। অনেকে কিন্তু আপনার ফোল্ডিং সাইকেল খোঁজেন। তো যারা ফোল্ডিং সাইকেল খোঁজেন তাদের জন্য আমরা এই সাইকেলটা এখন নিয়ে আসছি বর্তমানে। তো এখন এই ফোল্ডিং সাইকেলটার মধ্যে কিন্তু আমাদের স্পেশালিভাবে বিগ ডিসকাউন্ট চলছে। তো ডিসকাউন্টের অ্যামাউন্টটা বলে দেবো, যাদের প্রয়োজন হয় তারা আপনারা নিতে পারেন। আপনাদের ছোট বড় সবাই চালাইতে পারবেন এই সাইকেলটা। ইচ্ছা করলে আপনারা মানে এটা ভেঙে তারপর মাঝখানটা ভেঙে আপনারা নিজের বাসার মধ্যে রেখে দিতে পারবেন। রেখে আপনারা পাঁচতলা, ছয়তলা, দশতলা যদি থাকেন, ইচ্ছে করলে এটা আপনারা ভেঙে একসাথে করে আপনারা উপরে নিয়ে বা খাটের নিচে বা চিপা যে কোনো জায়গায় রাখার সুবিধা পাবেন, এটার সাথে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোল্ডিং সাইকেলে অনেক সুবিধা আছে। সুবিধাগুলির মধ্যে আমি আপনাদেরকে বলবো, ইচ্ছে করলে আপনারা গাড়ি পার্কিং করার ক্ষেত্রে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় দেশে যে কোনো প্রান্তে গেলে সাইকেল নিতে চাইলে এই সাইকেলটা নিতে পারবেন। গাড়ির পিছনে করে আপনারা নিতে পারবেন বা ট্রেনে বাসে করে যেভাবে নিতে চান তাহলে সেইভাবে আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। তো এই সাইকেলটা আপনারা যারা আছেন 10 বছর বাচ্চাও চালাইতে পারবে। সেক্ষেত্রে আপনার 30-35 বছর বা 40 বছর তারাও চালাইতে পারবেন। সেক্ষেত্রে এটা আপনাদের সুবিধা পাবেন আপনারা। সেক্ষেত্রে আপনারা যেটা 8 বছরের ঊর্ধ্বে যারা আছেন সকল বাচ্চারা এটা চালাইতে পারবে, বড়রাও চালাইতে পারবে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনারা ছোটো করতে পারবেন, তারপরে সিট উঁচু নিচু করা যাবে। সেক্ষেত্রে আপনার পিছনে একটা ক্যারিয়ারও আছে। তো আপনারা এটা আপনারা সুবিধার্থে আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের গিয়ারও আছে। আমাদের গিয়ার সাইকেলটা, এটার মধ্যে আপনারা গিয়ারও পাবেন। এই যে আমাদের হাতে এই যে পিক আপ সিস্টেমের যে গিয়ার আছে, গিয়ারের মধ্যে পাবেন। আর এই বডিটাও আপনাদের জন্য খুবই ভালো একটা বডি। তো এগুলো আমরা সহজে কোনো জং টং কোনো কিছু ধরবে না। তো আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা এটা নিতে পারেন, আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য নিতে পারেন। যারা দূর দূরান্ত থেকে, যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকেও আপনারা যদি ইচ্ছা করেন যে দেশে আসলে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এটাও নিতে পারেন। তারপরে আপনাদের বাচ্চাদেরকেও দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চাদেরকেও দিতে পারেন। ছোটো বড় সবার জন্য এই সাইকেলটা ইউজ করা যাবে। সেক্ষেত্রে অ্যাডাল্ট হিসাবে সবাই ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে আপনার কেরিয়ার সিস্টেমটাও আপনার ভালো আছে, তারপরে ব্রেকটাও ভালো আছে, বডিটাও ভালো আছে। তো বডি টডি সব দিক দিয়ে আপনার এই যে হ্যান্ডেল কিন্তু বড় আছে। সেই ক্ষেত্রে আপনার হ্যান্ডেলটা বাঁকা খুলতে চাইলে জাস্ট এটা উপরের দিকে আলগাইবেন, আলগানোর পরে সেই ক্ষেত্রে টান দিবেন, টান দিলে এটা নিচের দিকে পড়ে যাবে এটা। আর যেটা মাঝখানটা আপনার যদি ভাঙতে চান সেক্ষেত্রে আপনারা এটা উপরের দিকে আলগাবেন, আলগানোর পরে সাইকেলের ওদিকে টান দেবেন, টান দিলে দেখবেন যে একসাথে সব হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারেন। আর এটার মধ্যে আমাদের স্পেশালভাবে এখন বর্তমানে বিশাল ডিসকাউন্ট দেওয়া আছে। যদি আপনারা এই ডিসকাউন্টের পরে যদি নিতে চান, ডিসকাউন্টের মধ্যে যদি নিতে চান, 30 তারিখ মধ্যে আমাদের লাস্ট ডেট। যারা নিতে চান তারা অবশ্যই তারা আপনার বুকিং দিয়ে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দেবো। এটা আপনারা ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। যে কোনো প্রান্তে আপনারা বাসে যান আর যে কোনো জায়গায় যান, যাওয়ার পরে আপনার সাইকেল দিয়ে আপনার চলে যেতে পারবেন। সাইকেল নামাইয়া যখন আপনি নামাবেন সাইকেল বাসে থেকে নামাইয়া আপনার ইচ্ছা করে সাইকেল দিয়ে চালাইয়া বাড়িতে চলে যেতে পারবেন। তো এটা আপনারা সুবিধার্থে আমি বললাম। তো আপনারা যদি আপনারা নেন তাহলে এটা নিতে পারেন। আর এটার মধ্যে এখন বিগ ডিসকাউন্টটা বলতে 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট স্পেশালিভাবে কখনো এগুলিতে আপনারা ডিসকাউন্ট থাকে না। এক সময় কিন্তু আমরা এই সাইকেলগুলি 16,000 17,000 টাকা বিক্রি করেছি, এখন কিন্তু ওই প্রাইজে নেই। এখন বর্তমানে প্রাইজে আছে, রেগুলার প্রাইস আছে 14,500 টাকা। অনলি প্রাইস মাত্র 14,500 টাকার মধ্যে এখন এটা আছে। এইটার উপরে 35% ডিসকাউন্ট, 14,500 টাকার মধ্যে 35% ডিসকাউন্ট দেওয়ার পরে আপনারা 5,075 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়েছেন। 5,075 টাকা ডিসকাউন্ট পাওয়ার পরে যদি আপনারা না নেন তাহলে এটা আর আমাদের পক্ষে আর কিছু করার নেই। তো স্পেশালভাবে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার কারণটাই হচ্ছে, আর এখন এটা আপনারা নিতে পারবেন 9,425 টাকায়। এই যে দেখেন 9,425 টাকা ডিসকাউন্ট অ্যামাউন্টের মতো আমি সব দেখাই দিলাম। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের জন্য নিতে পারবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, তাহলে আর আমাদের কিছু করার নেই। কারণ এই সাইকেলটা কিন্তু আমি একসময় বলেছি, সেই যে মাঝখান দিয়ে কিন্তু বলেছি এই সাইকেলটা আমরা 16-17 হাজার টাকা বিক্রি করেছি। এখন আমাদের 14,500 টাকা, এটার উপরে 35% ডিসকাউন্ট দেওয়ার পরে 9,425 টাকার মতন মেবি আছে। 9,425 টাকার মধ্যে আপনারা এই ফোল্ডিং সাইকেলটা পাবেন। এই সাইকেলটার মধ্যে আপনারা সুবিধা, অনেক সুবিধা আছে, সুবিধা যে নাই তা না, তো সুবিধা সব দিক দিয়ে পাবেন। গিয়ার দেওয়া সব কিছু দিয়ে আপনি শিফটার, ওই যে গিয়ারের মতো সব কিছু পাবেন। এই যে গিয়ার, পিছনে গিয়ার আছে, সামনে একটা চেঞ্জ, একটা কাটার মতো করে দিয়েছে সুবিধার্থে। তো আপনারা এই যে দেখেন সাইকেলের কেরিয়ারটা কিন্তু হেভি আছে, হেভির মধ্যে পাবেন, একবারে আপনার হার্ডলি পাবে। তো এই সাইকেলগুলি আপনার সার্ভিস ওয়ারেন্টি আমাদের শোরুমের কাছাকাছি থাকলে সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। তার দূরে গেলেও তার এটা আনা আপনাদের পক্ষে সম্ভব না, যদি আনতে পারেন তাহলে সার্ভিস পাবেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন সামনের সাইডটা দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন সামনের সাইডটা খুবই সুন্দর একটা সাইকেল, আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর যারা নিতে চান তারা অবশ্যই এই মাসের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাসের পরে আর অফার থাকবে না, এই সাইকেলটা থাকবে না। তো অনেক সাইকেল কিন্তু এগুলি সেল হইতেছে। তো আপনাদেরকে আমি আমাদের প্রোডাক্ট কিন্তু অলরেডি আমরা কয়েকটা বিক্রি করে ফেলেছি, তো নিচ্ছে, কারণ যে আমি ইউটিউবে না দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক কাস্টমার এসে অফার দেখে কিন্তু নিয়ে গেছে। তো এটা আর সেইটাও সেলস হয়ে গেছে। তো সেলস হওয়ার কারণে আমি উনি বিকালবেলা নেবে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়া, যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু অলরেডি সেল হইতেছে, তো আপনারা সেলসের জন্যই প্রোডাক্ট, তো আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আর এই যে দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে সরাসরি ভিজিট করে নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। 01844665310 ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, তো ডিসক্রিপশনে থেকে নাম্বার নিয়ে আপনারা আমাকে ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা কোনো আরও কিছু বিষয় জানা থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কল দিয়ে বিষয় জানতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।